2022 সালে ডিগ্রি তৃতীয় বর্ষের সংশোধিত সময়সূচি অনুযায়ী 25 তারিখ যাদের ইংরেজি সাবজেক্ট পরীক্ষা রয়েছে, Razu Academy তোমাদের ইংরেজি যে সাবজেক্টটা রয়েছে তার সামগ্রিক একটা তোমাদের গাইডলাইন দিবে। যে গাইডলাইনটা তুমি যদি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে তুমি অনায়াসে তোমার যদি পরীক্ষার প্রিপারেশন যদি তোমার 50% থাকে আর বাকি 50% তুমি আমার এই ভিডিওটা দেখো তাহলে তোমার পুরো কভার হয়ে যাবে। যারা একদম ইংরেজি নিয়ে টেনশনে আছো যে পাশ করতে পারবে না এমন একটা সিচুয়েশনের মধ্যে আছো, আমি তোমাদেরকে এমন একটা গাইডলাইন দিচ্ছি, এইটা গাইডলাইন যদি তুমি মানো তুমি নিশ্চিত থাকো পরীক্ষায় তুমি অনায়াসে কিন্তু পাশ করতে পারবে। তো চলো কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমত ভিডিওটি শুরু করার আগে বলবো তোমাদের যে রুটিনটি রয়েছে, দেখো এই যে রুটিনটি রয়েছে এই রুটিন অনুযায়ী আমাদের ইংরেজি সাবজেক্ট বাদ দিয়ে পেইড সাজেশন আমাদের বাকি তোমাদের যে সবগুলো সাবজেক্ট রয়েছে সবগুলো সাবজেক্টই কিন্তু পেইড সাজেশন রেডি রয়েছে। যারা নিতে চাবা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে। আর ইংরেজি সাবজেক্ট কিন্তু আমরা পেইড সাজেশন দিচ্ছি না, সম্পূর্ণ আমরা যা দিচ্ছি সম্পূর্ণ ফ্রিতে আমাদের থাকতেছে। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্কটি দেওয়া থাকবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ প্রায় 22,000-এর মতো মেম্বার রয়েছে। আমাদের গ্রুপটাতে জয়েন করো, এখানে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট ইনফরমেশনগুলো তোমরা কিন্তু পেয়ে যাবা। তো চলো আমরা শুরু করে দিচ্ছি। প্রথমত তোমাদেরকে দেখো ডেমো প্রশ্নটার কথা বলতেছি। এই প্রশ্নটা হচ্ছে 2021 সালের প্রশ্ন। আবার কেউ যদি 22 সালের প্রশ্নও দেখতে চাও তোমাদের যে কেমন হয়েছে প্রশ্নটা সেটা আমরা একটু তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তোমাদের পার্ট থাকবে তিনটা, একটা পার্ট এ থাকবে, পার্ট বি থাকবে এবং পার্ট সি থাকবে। যেটা নর্মালি তোমরা অন্যান্য যে সাবজেক্টগুলো পড়ো, পার্ট এতে তোমাদের থাকে 10 মার্ক, পার্ট বিতে গিয়ে তোমাদের থাকে 20 মার্ক এবং পার্ট সিতে থাকে 50 মার্ক। এখানে ইংরেজির ক্ষেত্রে ঠিক তেমনটাই রয়েছে। পার্ট এতে সংক্ষিপ্ত প্রশ্ন থাকে, বাট ইংরেজির ক্ষেত্রে সংক্ষিপ্ত প্রশ্ন না থেকে এখানে সংক্ষিপ্ত প্রশ্নই আছে, বাট একটা প্যাসেজ আকারে দিয়ে অ্যান্সার দেওয়া শর্ট কোশ্চেন্স রয়েছে। তো আমরা চলো আমরা এই বিষয়টা দেখে নিচ্ছি। তো তোমাদের প্যাসেজ থেকে থাকবে 10 মার্কস। তো এখানে আবার দুইটা অংশ রয়েছে, একের এতে রয়েছে অ্যান্সার the following questions, আরেকটি রয়েছে আর write down the meaning of the following words in English and make sentence with your own and basic words. এই বিষয়গুলো যারা বোঝেন আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। দেখো তোমাকে ইংরেজিতে পাশ করতে গেলে ইনকোর্স সহ মার্ক পেতে হবে 40, অর্থাৎ তোমার এখানে 80 মার্কের পরীক্ষা হচ্ছে, তোমাকে 80 মার্কের মধ্যে তুমি যদি 25 মার্ক পাও তাহলে তুমি নিশ্চিত থাকো পাশ করতে পারবে। কারণ এমন কোনো কলেজ নাই যে তারা কিন্তু 15-র নিচে কাউকে ইনকোর্সে মার্ক দেয় না, ঠিক আছে? তুমি অনায়াসে ধরে নাও তুমি 15 মার্ক পাবে।
তো এখন আসো তোমাদের পার্ট এতে, এখানে কিন্তু 10 মার্কস রয়েছে। 10 মার্কের মধ্যে এতে রয়েছে অ্যান্সার the following questions, যে কোশ্চেনগুলো রয়েছে 4টা প্রশ্ন থাকবে, 4টা প্রশ্নের উত্তরের জন্য তোমরা 1 মার্ক করে কিন্তু মার্ক পাবা, টোটালি 4 মার্ক, ঠিক আছে? যে যেমন রয়েছে 4টা প্রশ্নের জন্য 4 মার্ক রয়েছে। আমরা যদি একটু খেয়াল করি, এই যে দেখো এখানে 4টা প্রশ্ন থাকবে, 4 নম্বর থাকবে। আর এখানে যে কোশ্চেনগুলো থাকবে, যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে 2020 সালের একটা প্রশ্ন। তো এখানে একটা প্যাসেজ দেওয়া রয়েছে, বলাই ছিল read the following passage carefully, প্যাসেজটাকে তোমার সুন্দরভাবে যত্ন সহকারে পড়ার জন্য বলা হচ্ছে, and answer the questions below, এবং নিচের প্রশ্নগুলোর উত্তর করতে বলা হচ্ছে। সো এখানে যেমন প্রশ্নগুলো ছিল answer the following questions below, first number যে কোশ্চেনটা ছিল what is the picture of family life a generation ago. এখন তুমি কি করবে, তোমার প্রতিটা প্রশ্নের জন্য কিন্তু 1 মার্ক বরাদ্দ রয়েছে। তুমি কি করবে, এই প্যাসেজটা 2-3 বার একবার পড়ে নিবা। তুমি পরে এখান থেকে তোমার আইডিয়াতে যে অ্যান্সারটা হয় তুমি সেটা প্যাসেজ থেকে কিন্তু তুলে দিবা, কারণ যারা কিচ্ছু পড়ো নাই তারা এই কাজটা করবে। প্যাসেজ থেকে তুলে একটা লাইন, এখান থেকে 4টা প্রশ্ন রয়েছে, 4টা লাইন দিবা, কেউ ফাঁকা রাখবে না। আমি অনেকে দেখি খাতা ফাঁকা রেখে আসো, যার কারণে তুমি কিন্তু পাশ করতে পারো না। তুমি পারো আর না পারো অবশ্যই খাতায় সম্পূর্ণ অ্যান্সার করে আসবা। বি নাম্বার প্রশ্নে বলা হচ্ছে কি, write down the meaning of the following words in English and make sentence of your own. অর্থাৎ এখানে যে ওয়ার্ডগুলো দেওয়া থাকবে এই ওয়ার্ডগুলো থেকে তোমাকে একটা নিজের মতো করে সেন্টেন্স তৈরি করতে বলা হচ্ছে। যে সেন্টেন্সগুলো তৈরি করার জন্য এখানে 6টা থাকবে, 6টার জন্য 6 মার্ক দেওয়া হবে। সো এটা অনেকটা কঠিন হয়ে যায়। তুমি প্যাসেজটা থেকে এই শব্দটা খুঁজে বের করে প্যাসেজ থেকে একটা তুমি নিজের মতো করে ওয়ার্ড লিখে দিবা, এর জন্য কিন্তু 6 মার্ক থাকবে। কেউ যদি না পারো সেক্ষেত্রে লেখার প্রয়োজন নেই, তোমার মার্ক দরকার 25, আমি তোমাকে 25 মার্কের একটা ব্যবস্থা করে দিচ্ছি কিভাবে পাবা। দেখো এরপরে পার্ট বি থাকে, পার্ট বিতে প্রশ্ন থাকবে 8টা, অ্যান্সার করতে হবে 5টা। মানে এখানে যে 8টা প্রশ্ন থাকবে, আমরা যদি একটু খেয়াল করে দেখো পার্ট এতে যে প্যাসেজগুলো তোমাদের থাকে 10 মার্কের জন্য, এই প্যাসেজগুলো সাধারণত কিন্তু বোর্ড প্রশ্ন রিপিট হয় না। আমি এখানে যদি দেখানোর চেষ্টা করি, বিভিন্ন বইগুলোতে দেখা যায় 25-26টা কিন্তু প্যাসেজ রয়েছে, এই প্যাসেজগুলো কিন্তু কমন সাধারণত ওইভাবে আসবে না, ঠিক আছে? তো পার্ট বিতে আসি আমরা। পার্ট বিতে আমি যে কথাটা তোমাদেরকে বললাম যে পার্ট বিতে তোমাদের টপিক্সগুলো, যে টপিকগুলো থাকবে এখান থেকে 8টি প্রশ্ন থাকবে, যে কোনো 5টার উত্তর করতে হবে। যে টপিকগুলো থাকবে 2 নম্বরে চেঞ্জিং ওয়ার্ড থাকবে, 3 নম্বরে সুইটেবল ওয়ার্ড থাকবে, এরপরে 4 নম্বরে থাকবে রাইট ফর্ম অফ ভার্ব, 5 নম্বরে থাকবে সিনোনিম অ্যান্টোনিমস, 6 নম্বরে থাকবে WH question, 7 নম্বরে রিয়ারেঞ্জ, 8 নম্বরে পাঞ্চুয়েশন, 9 নম্বরে ট্রান্সলেশন। এখন তোমার টার্গেট কি? যে এখানে তো 9টা প্রশ্ন 8টা প্রশ্নের অ্যান্সার করার দরকার নেই, তোমার দরকার কি 5টা প্রশ্নের অ্যান্সার করা। এর মধ্যে সহজ কোন 5টা তুমি সেই 5টার অ্যান্সার করবে। এর মধ্যে আমি যে সহজ যে অংশটা দেখি সেটা হচ্ছে WH question, এটা অনেকটাই সহজ, তোমরা সবাই অ্যান্সার করার চেষ্টা করবা। দেন এরপরে রয়েছে রিয়ারেঞ্জ, এটাও অনেকটা সহজ, তোমরা সবাই অ্যান্সার করার চেষ্টা করবা। দেন পাঞ্চুয়েশন, এই তিনটা দেখো যে WH question, rearrange এবং পাঞ্চুয়েশন, এই তিনটা টাইপ খুবই সহজ, ঠিক আছে। আর ট্রান্সলেশনটা কোনো বোর্ড প্রশ্নই কমন আসবে না, তোমাকে জাস্ট প্রিপারেশন নিতে হবে। তাহলে তুমি তিনটা অ্যান্সার করতে পারছো। দেন আর দরকার হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস, তো এটা মোটামুটি অনেকে অ্যান্সার করতে পারে। হ্যাঁ, আমি তোমাদেরকে বলবো তোমরা এখান থেকে রাইট ফর্ম অফ ভার্বের প্রিপারেশন যদি নাও নিতে পারো প্রয়োজন নাই, তোমার এখানে 4টা আইটেম কিন্তু অ্যান্সার করতে তুমি তখন পারতেছো, ঠিক আছে। তাহলে এখান থেকে তুমি change the following word and direct make sentence, এটা তোমার জন্য খুবই কঠিন হবে, প্রয়োজন নাই। তুমি এই যে 3 নাম্বার রয়েছে, তুমি এই 3 নাম্বারটা কিন্তু অ্যান্সার করতে পারো, ঠিক আছে। আমি তোমাকে বলবো এই 3 নাম্বার যে প্রশ্নটি থাকে তুমি এটা সুইটেবল যে ওয়ার্ডস থাকে নিজের মতো ওয়ার্ড দিয়ে তুমি এইটা কিন্তু মোটামুটি আশা করা যায় তোমরা অ্যান্সার করতে পারবে। সো এখান থেকে যে 3 নাম্বার প্রশ্ন এটা অ্যান্সার করবা, তো 2 প্রয়োজন নাই, তুমি 3 করবা, 4 করবা, ঠিক আছে। এখান থেকে যে 4 থাকবে এটা করবা, 5 6 7 8, 9 নম্বর প্রশ্ন তোমাকে দেওয়ার প্রয়োজন নাই। সো তুমি এখান থেকে এই প্রশ্নগুলো যদি অ্যান্সার করতে পারো অনায়াসে তুমি এগুলো কিন্তু পাবা। তো 3 থেকে 8 পর্যন্ত, 3 4 5 6 7 8, এখানে 6টা আইটেম থাকে। 6টা আইটেমের মধ্যে তুমি এইটা বাদ দিবা, সিনোনিম অ্যান্টোনিম যে রয়েছে এটা মেক সেন্টেন্স, তাই তুমি 5 নম্বর দিবা না, ঠিক আছে। তাহলে তুমি বাদ গেল হচ্ছে 2 নাম্বার, 5 নম্বর আইটেম এবং হচ্ছে 9 নম্বর আইটেম। সো এই তিনটা আইটেম বাদ দিয়ে বাকি তুমি 5টা আইটেমের অ্যান্সার করার চেষ্টা করবা, কারণ এই তিনটা আইটেম তুলনামূলকভাবে কঠিন, তবে কেউ যদি অ্যান্সার করতে চাও তবে তুমি অ্যান্সার করতে পারো, তাতে কোনো প্রবলেম নাই, তো ঠিক আছে। সো এখন আসো পার্ট সিতে। তো পার্ট সিতে কিন্তু বেশ কিছু প্রশ্ন থাকবে। আবারও বলা হচ্ছে পার্ট সিতে তোমাদের প্রশ্ন থাকবে 8টা, অ্যান্সার করতে হবে 5টা, প্রতিটা প্রশ্নের জন্য 10 মার্ক, 5 10-এ 50। সো এই অংশে তুমি কিভাবে অ্যান্সার করবা যদি আমরা একটু দেখার চেষ্টা করি। তো 10-এ থাকবে প্যারাগ্রাফ, 11-তে এখান থেকে রিপোর্ট থাকে, 12-তে লেটার থাকে। সো এগুলো তুলনামূলকভাবে সহজ, এবং 13-তে থাকে অ্যাপ্লিকেশন, এবং 14-তে থাকবে হচ্ছে একটা এসে লেখার থাকবে। তাহলে দেখো 10 11 12 13 14, তুমি এই 5টা আইটেমে যদি তুমি চিন্তা করো, তো 16 নম্বরে রয়েছে ডায়ালগ। সো এই ডায়ালগটা কিন্তু তুলনামূলকভাবে সহজ। আমি তোমাদেরকে বলবো সবাই তোমরা এখান থেকে 16 নম্বর প্রশ্নের অ্যান্সার দিবা, কারণ তুমি ডায়ালগস অনায়াসে যদি নিজের মতো করে একটা ফরম্যাট দেওয়া থাকে, সো সেই ফরম্যাটগুলো থেকে তুমি সহজেই কিন্তু এই ডায়ালগের অ্যান্সার করতে পারবা। সো সেক্ষেত্রে ডায়ালগ থেকে তুমি বানিয়ে লিখলেও কিন্তু 3 থেকে 4 মার্ক কিন্তু অনায়াসে তুমি 10-এর মধ্যে কিন্তু 4 মার্ক পাবা, যদি নিজের মতো করে বানিয়ে লেখো, ঠিক আছে।
তাহলে তুমি অ্যান্সার করবা 10-এ প্যারাগ্রাফ অ্যান্সার করবা, দেন রিপোর্টটা অনেকটা সহজ, তুমি রিপোর্ট অ্যান্সার করবা, লেটার অ্যান্সার করবা, অ্যাপ্লিকেশন করবা, আর এখান থেকে তুমি ডায়লগ করবা। বা কেউ যদি চাও যে না আমি ডায়লগ দিব, আমি এসে দিব, এসেটা অনেক বড় হয়ে যায়, কিন্তু এখানে তো 10 মার্কের বেশি তোমাকে দিবে না, ঠিক আছে? এ কারণে তুমি অ্যান্সার করবা অ্যাপ্লিকেশন, যেগুলো সহজ আর কি ছোট। তুমি অ্যাপ্লিকেশন দিবা, লেটার দিবা, আর রিপোর্ট দিবা। রিপোর্টটাও কিন্তু সহজ আছে। তাহলে 11, 12, 13 নম্বর প্রশ্ন, আর হচ্ছে এখান থেকে 16, তাহলে 4টা, আর প্যারাগ্রাফ। তুমি এই 5টা যদি অ্যান্সার করো নিজের মতো করে তুমি বানিয়ে গুছিয়ে লিখবে। কারণ অনেকে প্রশ্ন করতে পারো আমার তো কমন আসে না, আমি তো বানাইতে পারি না, কেমন করে লিখবো? আমি তাদের জন্য বলবো যারা কিচ্ছু পারো নাই, তোমরা কি করবা, এই প্যাসেজ থেকে দুইটা লাইন তুলে নিবা, নিয়ে এই প্যারাগ্রাফের ভিতরে ঢুকাই দিবা, ঠিক আছে? বা এখান থেকে দুইটা লাইন তুমি ধরো যে লাইনটা পারতেছো ওই লাইনটা লিখে লিখে দিবা, যাতে গ্রামেটিক্যাল আইটেমগুলো ঠিক থাকে। এটা আমি কাদের জন্য বলতেছি, যারা একদম কিছুই পারো না তাদের জন্য কিন্তু এই সিস্টেমটা বলে দিচ্ছি। যারা একদম কিছু পারো না তারা এই সিস্টেমে কিন্তু অ্যান্সার করতে পারো, জাস্ট খাতা ভরাওয়া, ঠিক আছে? যাতে খাতা ভরালে তোমার কাটা তো আর দিবে না, তোমার অন্তপক্ষে 2 মার্ক তো দিবে। আর যারা কিছুই লিখবা না, একদম খাতাটা ফাঁকা রেখে আসবা, তাদের জন্য কিন্তু কাটা দিবে, ঠিক আছে? তবে একদম পুরো কাটা দেওয়া চাই তোমাকে তো 1-2 মার্ক পাও তো তোমার জন্য ভালো, কারণ তুমি যদি 25 মার্ক পাও তাহলে অনায়াসে কিন্তু পাশ করতে পারবে। সো তোমাদের এই জিনিসগুলো কমন আসুক বা না আসুক, তোমরা চেষ্টা করবা পরীক্ষার খাতায় অ্যান্সার করার জন্য। তো আমি আশা করব ভিডিওটা তোমাদের অনেকটা হেল্পফুল হয়েছে। তোমাদের যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই তুমি কমেন্ট করবে। আর নেক্সট যে সাবজেক্টগুলো রয়েছে তোমাদের সাজেশন যে রুটিন অনুযায়ী আমাদের কাছে তোমরা সাজেশন নিতে পারবে। সো দ্রুত আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও। আর যে কোনো সমস্যায় Razu Academy তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।